আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Orfanem 200 milligram. Tablet.Orfanem 200 milligram এর জেনেরিক নেম হলো ফারোপেনেম 200 মিলিগ্রাম। Tablet.Orfanem 200 milligram এটা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tablet.Orfanem 200 milligram এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tablet.Orfanem 200 milligram কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, সেক্ষেত্রে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Orfanem 200 milligram কী কাজ করে। Tablet.Orfanem 200 milligram একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যার জেনেরিক নাম হলো ফারোপেনাম। এটি ব্যাকটেরিয়াজনিত বিভিন্ন সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। Tablet.Orfanem 200 milligram যে সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয় সেগুলো হলো শ্বাসযন্ত্রের নিম্নভাগের সংক্রমণ যেমন তীব্র ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, কান, নাক এবং গলার সংক্রমণ যেমন ওটাইটিস এক্সটার্না, কানের বাইরের অংশের প্রদাহ, টিম্পানাইটিস, কানের পর্দার প্রদাহ, সাইনোসাইটিস, নাক ও গলার সাইনাসের প্রদাহ, মূত্রতন্ত্রের সংক্রমণ যেমন পাইলোনেফ্রাইটিস, কিডনির সংক্রমণ, সিস্টাইটিস, মূত্রাশয়ের সংক্রমণ, মূত্রযন্ত্রের সংক্রমণ যেমন পাইলোনেফ্রাইটিস, কিডনির সংক্রমণ, সিস্টাইটিস, মূত্রাশয়ের সংক্রমণ, চামড়া ও চামড়ার কাঠামোর সংক্রমণ যেমন ফলিকুলাইটিস, ইমপেটিগো, সেলুলাইটিস, ফোড়া ইত্যাদি। স্ত্রীরোগ সংক্রমণ যেমন অ্যাডনেফ্রাইটিস, বার্থোলিন গ্রন্থির প্রদাহ। ফেরোপেনাম বিভিন্ন ধরনের গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ এবং অ্যানারোবিক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। Tablet.Orfanem 200 milligram খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক তিনবার, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, এভাবে খাবেন।
7 দিন খাবেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। এটা একটা অ্যান্টিবায়োটিক মেডিসিন, অবশ্যই ডোজ মেনটেন করে খাবেন। ডাক্তার তার রুগীর অবস্থার উপর ভিত্তি করে ডোজ পরিবর্তন করতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে যে কোনো মেডিসিন সেবন করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।